মুই নিকলিনু।
কোনটে নিকলিলেন তোমা আরো?
কোনটে আরো যাম? অঝা লোক কি কাম করে আর কোনটে যায়, হ্যাঁ? করে তো আর মুই কেন অফিস তো আর যাবার নয়, দিন দিন নয়া হচিম নাকি?
তা ঠিক করি কলে না হয়ে যায়? সকাল সকাল একলা মুখখান একলা কেচরা করি কবা নাগায় নাকি এখানে?
একদম মুখ চালাইন না, এ বান ঠুকে দিম। সকাল সকাল তো যাত্রা খাইন না। বানটা শালা সবাই ভয় খায়, এত ভয় খায় কে বান, হ্যাঁ?
ডাক্তার ডাকাইছু, আচ্ছা, আচ্ছা, বোধহয়।
কার এরা কোমরে বিষ তোমার?
হ্যাঁ, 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 এরা কোমরে বিষ। দেখো তো, দেখো, দেখো, দেখো।
ও, তোমার নাং হবে না?
হ্যাঁ, হ্যাঁ, আমারে Btakchha।
ও, কে বা, কেন আছেন?
দেখো তো, দেখো।
হ্যাঁ, পকপকা আছে কি?
উঠবাই পায় না 2 দিন থেকে।
ও, আচ্ছা, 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 কোনো ব্যাপার না, তোমার কোনো কিবা আনেন?
কি?
তেল নালে কোনো জল আনো দি।
ও, তেল?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আনছি।
হ্যাঁ। আর তোমার বেটি আছে না?
হ্যাঁ বা, একটা বেটি আছে।
গাবুর হইছে তো। হ্যাঁ। আকই তে তেলখান আনছে না নাই তে?
এই নাও দি নাও।
গাথেছে না?
এই জলখান নাও।
ও, জল আনি দিলে টাটকা তো মালটা।
হ্যাঁ।
কোনটা বিষ? এটে?
হ্যাঁ, ও বাবু গে, আইগা। হ্যাঁ। ও, আস্তে। চিপেন না। ও।
ঠিক আছে, টনটন হয়ে যাবে।
বাবু।
ঠিক আছে।
এইখান জল তিনবার ডলন দেন সন্ধ্যার সময়।
ওটা খিলাই দিবা নাই?
হ্যাঁ?
খিলাই?
না, না।
হ্যাঁ, ডলন দিলে হয়ে যাবে।
খিলাই দিলে তো মুতে দিল, লাভটা কি?
ও, ঠিক আছে।
ওটা দলন দিবেন।
দলন দিবেন না?
এনে ঘন্টা দিবেন। ও বাবু। খরমার গোর গোর নেগাবেন হাতখান।
ঠিক আছে, ভাই, ভাই তো?
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ?
ওই, ঠাকুরটাক বিদায় গিটা দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি শালা চিপেক।
হ্যাঁ, দেও। এর মায়া কিনা বিষ খালে তাগড়া তুগড়া খালে নস্কস। বান মারে দু। 30 টাকার বানটা সব মানে।